বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিহাতী পৌরসভার চার নং ওয়ার্ড ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, চার নং ওয়ার্ড বিএনপিকে যিনি তিল তিল করে ঐক্যবদ্ধ করেছেন শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুল আজিজ মিয়া সহ এখানে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সোনালী ফসল, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া উপস্থিত আছেন, কালিহাতী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, অত্যন্ত পরিচ্ছন্ন মানুষ, শ্রদ্ধাভাজন নেতা জনাব ইঞ্জিনিয়ার শহীদুর রহমান সিদ্দিকী, কালিহাতী পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সোনালী ফসল আমার শ্রদ্ধাভাজন নেতা সৈয়দ আব্দুল ওয়াদুদ তৌহিদ। আর উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সহ কালিহাতী পৌর বিএনপির সংগ্রামী সহসভাপতি সাবেক মেম্বার হারুন রশিদ হারুন, কালিহাতী উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, কালিহাতী পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সানোয়ার ভাই, পৌর শাখার সহসভাপতি শাহাদত ভাই, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আরিফ হোসেন শাফি, পৌর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনি রহমান, ছাত্রদলের বর্তমান সাধারণ সম্পাদক আমার স্নেহের ছোট ভাই রনি সহ কালিহাতী পৌর বিএনপি, পৌর যুবদল, পৌর ছাত্রদল, মহিলা দল সকলকে আমার যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। দীর্ঘ সতেরো বছর পর এই দক্ষিণ বেতদোবার মাটিতে আমরা মুক্তভাবে একটি মিটিং আহ্বান করেছি। সেই মিটিংয়ে আপনারা দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। এটি দেখে আমার ভিতরে রাজনৈতিক একটি ইচ্ছা আবার নতুন ভাবে অনুপ্রেরণা দিয়েছে যে এই বেতদোবার মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, এই বেতদোবার মানুষ তারেক রহমানকে ভালোবাসে, এই বেতদোবার মানুষ শেখ হাসিনার জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ঠিক কিনা ভাই? আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, অতীতে যারা এই বেতদোবার কিছু আওয়ামী লীগের নেতৃত্বে তারা আওয়ামী লীগের নির্বাচন করে দিয়েছে, আজকে আমি দেখতে পাচ্ছি তারা মঞ্চে আছেন, তারা হয় মিটিং এ আছেন। তাদের এই দুভাষী তারা যে দুপক্ষে কাজ করেছেন, এটার বিচার আমি এই বেতদোবার জনসাধারণের কাছে আমি দিয়ে গেলাম।
যারা দালালি করেছে, দালালির হয়তো আপনাদের সীমাবদ্ধতা বেতডোবা মোড় পর্যন্ত। রাজনৈতিক পথ কিন্তু এত সুগম নয়, এটা বিস্তৃত, আপনাদের ভুলে গেলে হবে না। আমি শহীদুল ইসলাম খোকন তেরো মাস পলাতক ছিলাম, আওয়ামী লীগের রোশানলে পরে আমার মামলায় হামলায় জড়িত হয়েছি। আমার বাসা দু হাজার সতেরো সালে পুলিশ গিয়ে ভাঙচুর করেছিল, আজকে সেই মূল্যায়ন কোথায়? আমি আওয়ামী লীগ সরকার আমলে তিনটি মামলায় জর্জরিত। আওয়ামী লীগ অফিস যখন ভাঙচুর হয় বিশে জুলাই আমার নামে মামলা হয়। এই বর্তমান নেতৃবৃন্দরা কেউ না কেউ আমার নাম থানায় দিয়ে আসছে। আমি সেটার তথ্য প্রমাণ নিয়েছি যে বেতডোবার কেউ না কেউ একজন নেতা আমার নাম দিয়েছে যে আওয়ামী লীগ অফিস ভাঙচুর করেছি, লুটপাট করেছি। তো কাজেই আমরা তিলে তিলে এই বিএনপি কে ধারণ করি, ছাত্রদলকে ধারণ করি। এখন আপনাদের দোয়া থাকলে আমি যুবদল করব, কিন্তু যারা দালালি করেছে, যারা আওয়ামী লীগের পাচারা কুত্তার মতো আচরণ করেছে, তাদেরকে ব্যক্তিগত কোনো রাজনীতি করার সুযোগ আপনারা দিবেন না। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আমাদের বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে যে বক্তব্য সুস্পষ্ট, আমাদের বেনজির আহমেদ টিটু সাংগঠনিক দায়িত্বে বলেছেন, যারা অনুপ্রবেশকারী তাদেরকে এই বেতডোবা বা আমাদের কালিহাতীর কোন রাজনীতিতে সম্পৃক্ত করা যাবে না। আজকে আমরা অনেক মহারথী দেখতে পাচ্ছি, মহারথীদের এই দলের মধ্যে কোনো অবদান নেই ভাই, এগুলো বলে গেলে চলবে না। পুলিশ আমার বাসা ভাঙচুর করেছে, আর অনেকের বাসায় ভাঙচুর করেছে। আপনাদের অনেক বিবেক বিবেচনা আছে, আপনারা বুঝে নেবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন। দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর যাবৎ দেশের বাহিরে, তাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আমাদের হয়তো মেরুদণ্ড ভাঙতে পারেনি, আমাদের মনোবল ভাঙার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। অতএব এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোনো অনুপ্রবেশকারী যেন না ঢোকে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের সম্প্রীতি গড়ে তোলে এই বাংলাদেশকে আমরা সুন্দর একটি আগামীর রাষ্ট্র গঠন করে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন করবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, আমার মা বোনেরা অনেকে এসেছেন, আপনারা অনেকে বৃষ্টির মধ্যে কাদা পাড়িয়ে এসেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। তারেক রহমান ফিরে গেছে, আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশ জিন্দাবাদ।